সোনাটা 2011-র মডেল গাড়ি, এটা আজকে আমার দিছে ভাই, এটার দাম 20 লাখ।
আপনারটার মডেল কত?
11,
মডেল দাম কত?
20 লাখ,
রেজিস্ট্রেশন কত আপনারটা?
11তেই।
2010 মডেল, রেজিস্ট্রেশন 2011।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে মডেল 11 11ই হইল।
মানে রেজিস্ট্রেশন সেম।
ওইটাও 2011 থেকে চলতেছে বাংলাদেশে, এটাও বাংলাদেশে চলতেছে 2011 থেকে।
আচ্ছা, আর দাম কত?
আপনারটার দাম কত?
20 লাখ।
আমারটার দাম 14 লাখ।
এই তাহলে এটা আমার। আসসালামু আলাইকুম, আরো একবার ঢাকা মেট্রো থেকে লাইভে স্বাগতম আপনাদেরকে। হুন্দাই সোনাটা, এটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একটা রাজকীয় গাড়ি, যে গাড়িতে সানরুফ আছে, মুনরুফ আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, তেলের গাড়ি, অরিজিনাল তেল, কখনো গ্যাস হয় নাই,
সজীব, আপনার 20 লাখ টাকার গাড়িতে যা আছে এটাতে তাই আছে, একই গাড়ি,
প্রজেকশন লাইট আছে, কাগজ আপডেট, টায়ারের কন্ডিশন ভালো। একটা জি করোলার দামে আজকে হুন্দাই সোনাটা দিব। এটা এক্সচেঞ্জের গাড়ি, যেভাবে রাখা হয়েছে ওভাবে দিয়ে দিবে, কম টাকায় কিনা কম টাকায় বেচা।
কমে দিয়ে দিব।
ওকে, সো জুবাইর ভাইকে যারা লাইভে আরো একবার দেখে খুশি হয়েছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন। আজকে ভাইয়া আমাকে বলছে জি করোলার দামে হুন্দাই সোনাটা দিব আপনার দর্শকদেরকে
তবে আজকে যা সোনাটা কেনার স্বপ্ন ছিল যাদের, ইনশাল্লাহ আজকে পূরণ করেই ছাড়বো, আমি কথা দিলাম।
ইনশাআল্লাহ।
কারণ হাসান ভাইটার মডেল হচ্ছে 11, আমারটার মডেল হচ্ছে 10, একই শেপ, সব সেম। আমারটার রেজিস্ট্রেশন 11, হাসান ভাইটার রেজিস্ট্রেশনও 11। আমারটার দাম 14 লাখ প্লাস হাসান ভাইটার দাম হলো 20 লাখ। পার্থক্য কত?
অনেক অনেক, প্রায় 6 লাখ। একটু দেখাই দেই, এই যে এটার সিরিয়ালও 31, আর এই যে 20 লাখেরটার সিরিয়ালও 31, ঠিক আছে?
একই same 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 same,
so যাদের হুন্দাই সোনাটা লাগবে 14 লাখ প্লাস, 15 লাখের নিচে আজকে পাবেন হুন্দাই সোনাটা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে।
15 লাখের নিচে।
এটার মধ্যে পার্কিং সেন্সরও আছে, যেটা বলতে ভুলে গেছিলাম।
এবং হাসান ভাই এমন না আমারটার দাম কম এই জন্য আমার গ্লাস চেঞ্জ না, 100% অরিজিনাল গ্লাস।
আচ্ছা
আমার কালার চেঞ্জ না, 100% অরিজিনাল কালার।
আচ্ছা, লাইট লাইট লাইট,
আপনারটা থেকে কোনো অংশেই আমারটা কম না, 100% অরিজিনাল লাইট।
ওয়াও। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন হবেন, একটু শেয়ার দিয়ে দেন, একটু শেয়ার দিয়ে দেন।
এই
রিমোট লাগবে দাদু, এটা রিমোট লাগবে।
সব সময় ব্যাকলাইট দেখান না, ব্যাকডালা।
হ্যাঁ দেখাবো। এই গাড়িটার টায়ারের কন্ডিশন একটু দেখায় রাখি। সো এই দেখেন, টায়ারের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি কেউ হুন্দাই সোনাটা কিনতে চান, যদি কারো গাড়িতে সানরুফ এবং মুনরুফ লাগে, যদি কেউ লেদার সিট চান, সিট মেমোরি চান, এই গাড়িতে সব পাবেন। তবে গাড়ির দাম মাত্র 14 লক্ষ প্লাস। একটু পরে ক্লিয়ার করে দিব কত টাকা। স্বপ্ন কার সত্য হবে জানি না, আজকে কোনো না কোনো ভাইয়ের স্বপ্ন পূরণ করবো আমরা ঢাকা মেট্রো থেকে। শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আর জুবায়ের ভাই আর আমি যখন লাইভে আসি তখন দর্শক জেনে যায় আজকে কারো না কারো স্বপ্ন পূরণ হবে।
ওই হাসান ভাই, এই গাড়ির চাবি যদি আপনি আমাকে বের করে দিতে পারেন, গাড়ির ভিতরে চাবি আছে, তাহলে আজকে আমি 50,000 টাকা আপনাকে পুরস্কার দিব।
কি খুঁজতেছেন?
চাবি গাড়ির মধ্যেই আছে।
গাড়ি বাড়ির ভিতরে আছে। এবং আমি যদি আপনাকে স্টার্ট না করে দেই, আপনি যদি স্টার্ট দিতে পারেন, আমি আপনাকে 50,000 টাকা পুরস্কার দিব।
কিরে ভাই এত টাকা,
গাড়িটা শুধু আপনাকে চাবি এনে আপনার হাতে দিব, আপনি গাড়ি স্টার্ট দিতে পারবেন না।
কি বলেন?
এবং দিব, আপনি গাড়ি স্টার্ট দিতে পারবেন না।
চাবি আমার কাছে দিবেন, আমি স্টার্ট দিতে পারবো না? কয় কি?
আমি 50,000 টাকা বেড ধরলাম আপনার সাথে।
এই ক্যামেরাটা একজনে ধরো দেখি, তাহলে দাঁড়ান আগে চাবি খুঁজে লই।
তাহলে আপনি একটু দূরে সরেন, আপনি একটু দূরে সরেন আগে। না না, চাবি আগে খোঁজা যাবে না, চাবি আমি আপনার হাতে দিব, আপনি দূরে যান, আপনি দূরে যান, না ওই পিছনে যান, পিছনে যান আপনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে হুন্দাই সোনাটা আজকে পাবেন 14 লাখ প্লাস, 15 লাখ টাকার নিচে। এবং এই গাড়িটা এত সুন্দর, সুন্দর কেন? এই বাজেটের গাড়িতে তো আপনি সানরুফ মুন্ডুপ সিট পাওয়ার পাবেন না।
নেন, এটা তো পুশ স্টার্ট। এই সোনাটা কিন্তু চাবি স্টার্ট হয়, এটা কিন্তু পুশ স্টার্ট, মানে এই গাড়ির ভিতরে চাবি স্টার্টও আসছে, পুশ স্টার্টও আসছে।
হ্যাঁ অবশ্যই পুশ স্টার্ট, মানে চাবি স্টার্ট হয়, মানে আমরা যেটা দেখাইতেছি এটা পুশ স্টার্ট।
আমার এটা পুশ স্টার্ট, এবং আপনি স্টার্ট দিয়ে দেখান এবার।
এই যে রিমোট, ভাই বলছে স্টার্ট বলে দিতে পারতাম না, 50,000 টাকা পাবো।
50,000 টাকা আমার কি দিবেন?
কি দাঁড়ান আপনি, কেন আমি স্টার্ট করতে পারব না?
আমাকে কি দিবেন?
আমি তো এটাই বুঝলাম না, স্টার্ট কেন করতে পারব না?
আমাকে কি দিবেন?
ব্যাটারি লো ভাই।
নো, 100% ব্যাটারি ঠিক আছে, আমি স্টার্ট দিয়ে দিব। কখনো BMW গাড়ি চালাইছেন?
আরে দাঁড়ান, দাঁড়ান না, দাঁড়ান না, আরে দাঁড়ান না,
গরিব, এই গরিব, গরিব হাসান, BMW জীবনে চালাইছো?
আরে আজব ব্যাপার ভাইয়া।
মার্সিডিজ বেঞ্জ চালাইছো গরিব?
আচ্ছা বুঝলাম না, যারা পুশ স্টার্ট গাড়ি চালায় সবাই জানে সিস্টেম হলো রিমোট হাতে থাকবে, এটা চাপ দিব গাড়ি স্টার্ট হবে, কিন্তু এটা তো হইতেছে না।
এটা হচ্ছে BMW Mercedes ব্রেডের বেঞ্জের গ্রেডের গাড়ি, এটা এলিয়ন প্রিমিও না।
তাই আচ্ছা
এবার ওই সাইডে যান, দেখাই যে কিভাবে স্টার্ট দিতে হয়,
আচ্ছা ঠিক আছে, যাইতেছে। কি করলাম রে, 50,000 টাকা লস করলাম, জিততে পারলাম না। আজব জিনিস। আচ্ছা আপনারা কেউ জানেন না কি একটু বললেন, লাইভটা শেয়ার দেন, 500 লোক লাইভে আসুক আজকে অন্তত। কারণ জুবাইর ভাই আজকে এমন এক দামে এমন এক গাড়ি দিতেছে, এই গাড়িটা নাকি 14 লক্ষ প্লাস, 15 লাখের নিচে দিবে। ঠিক আছে, সানরুফও আছে, মুন্ডুপও আছে, এবং এটার সানরুফ মুন্ডুপটা এত সুন্দরভাবে খোলে, একটু লাগাই দেখাইবেন,
এবং সবকিছু অ্যাক্টিভ। না, এই চাবি না দেওয়া ছাড়া হবে না।
স্টার্ট দেওয়ার পরে দেখাবো। এই সানরুফ মুন্ডুপ কিন্তু একসাথে খোলে লাগে।
এই দেখেন হাসান ভাই, দেখেন দেখেন, এখানে ক্যামেরা ধরেন।
এখানে কি, এখানে কি করবেন?
চাবি যতক্ষণ আপনি এখানে না দিবেন ততক্ষণ এই গাড়ি স্টার্ট হবে না।
ভাই বিশ্বাস করেন এই লাইফে প্রথম দেখলাম। হ্যাঁ স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়েছে? জি ভাইয়া, জি
কিন্তু কাহিনী কি, চাবি ওইখানে থুইয়া এই চিপার মধ্যে ঢুকাই দিব কেন?
জি, এইটাই সিস্টেম BMW Mercedes বেঞ্জেরও।
এটা কি সব সোনাটাতে একই রকম?
না, সবগুলো একরকম না, সব থেকে হাই গ্রেডের গুলা এই যে চাবি।
খোলেন না, কোন জায়গায় ঢুকাইলেন? এই চিপার মধ্যে ঢুকাইতে হবে?
জি ভাইয়া, এখানে যতক্ষণ আপনি না ঢুকাবেন ততক্ষণ আপনি গাড়ি স্টার্ট হবে না।
অস্থির ব্যাপার ভাই, অনেক চোরও কিন্তু এটা জানবে না, জানেন?
না, এই জন্যই তো সিকিউর,
শিখাই দিলাম আজকে আমরা। যাক তাহলে চাবি এখন যদি বাইর করে ফেলাই, স্টার্ট বন্ধ হয়ে যাবে নাকি?
চাবি খুঁজে পাবেন না। বের করেন, সমস্যা নেই, হাতে রাখেন। না, এইভাবে বের করতে পারবেন না। আবার একটা ঠেলা দিতে হবে, এই যে বের হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে গাড়ি।
চাবি তো বাইরেই হয় না। আচ্ছা, এখন স্টার্ট হয়ে গেছে, মানে গাড়ি স্টার্টে আছে।
স্টার্টে চাবি বের করছেন, কোনো সমস্যা নেই।
মানে ভাই আসলে সত্যি বলি, আমি এই জিনিসটাই প্রথম জীবনে প্রথম দেখলাম।
হ্যাঁ, এটা দেখাই দেন, এই যে ভিতরে দেন।
তার মানে আপনারা শিখে রাখেন, যে গাড়ি কিনবেন আজাগায় গুতাইলে হইব না, এটা কিন্তু এটা চাবি এই যে এই জায়গায় রাখতে হবে।
আমি বলছি না হাসান গরিব কি আর হাসান।
হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে চাবিটা ঢুকাইতে হয়।
এই এবারই দেখাই দেন,
ভাইয়া সানরুফটা দেখেন, সানরুফ এবং মুনরুফ কিন্তু একই ভাবে কিন্তু আপনি কার্টেনটা লাগান, মানে এটা না সানরুফ তো খুললে মানে এই দেখেন, দাঁড়ান দাঁড়ান, এটার উপরের যে দুইটা পর্দা, মানে অস্থির একটা জিনিস যে এত বড় জিনিসটা কই যে লুকায় হাইড হয় আমরা নিজেরাও বুঝি না।
সানরুফটা দেখাই দেন, একেবারে ফ্রেশ আছে, মানে ওটা অনেক সুন্দর খুললে
সো এখন দেখেন এটার কার্টেনটা যখন আসবে খেয়াল করেন কোন দিকে, এই যে দেখেন, এই যে দুই পাশ থেকে দুইটা যাইতেছে, দেখছেন? এই যে দুই পাশ থেকে দুইটা গিয়া পুরা ছাদ ঢেকে গেল।
স্যার দেখা যায়।
অসাধারণ। এবং সিটগুলা কিন্তু আপনার লেদার, বৈশা অনেক মজা।
আরেকবার দেখান সানরুফ খুলে। মানে আপনাদেরকে আমি সবসময় একটা জিনিস বুঝাই, আমি কম দামে মানুষের স্বপ্ন পূরণ করার চেষ্টা করি, খারাপ জিনিস দিয়ে না। সবকিছু অ্যাক্টিভ, গাড়িটা অনেক সুন্দর এবং অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এবং এটা হচ্ছে সোনাটার সব থেকে হাই গ্রেডের গাড়ি, এর থেকে হাই গ্রেড হয় না।
ভাইয়া সিট মেমোরিতে একটু চাপ মারেন, একটা জিনিস দেখাই।
সিট মেমোরি আছে, ডরাইছি।
এই দেখেন সিট মেমোরিতে চাপ দিলে কি হয় না, এটা নামার পরে হইব মনে হয়, মানে সিট কিন্তু অটো, এই যে অটোমেটিকলি কিন্তু সিটটা দেখেন অ্যাডজাস্ট হয়ে যেতেছে।
এই যে জি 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 এই যে এই যে
প্রথমে সামনের দিকে আসলো, এরপরে আপনার মনে করেন যে আস্তে আস্তে অ্যাডজাস্ট হবে।
এই যে এই দেখেন চারটা A to Z অকটেন চালিত গাড়ি, সব সিট পাওয়ার, সব সিট পাওয়ার।
So seat memory, seat power, octane চালিত গাড়ি, এবং এটা কিন্তু প্যাসেঞ্জার সিটও পাওয়ার, এই যে এই পাশেরটাও কিন্তু পাওয়ার, এই দেখেন এই যে এই পাশেরটাও কিন্তু পাওয়ার, দেখছেন? এই যে চলে আসতেছে সামনের দিকে। আজকে আমরা 15 লাখ টাকার নিচে এই সোনাটাটা দিব।
আজকে এটা হাসান ভাই বিক্রি হয়ে গেলে কেউ যদি হাজারো আমাকে রিকোয়েস্ট করেন, আমার পক্ষে সম্ভব না, সব সময় পাওয়া যায় না। আমাদের কাছে দুইটা আছে, ওইটার প্রাইস 20 লাখ, এটার প্রাইস হচ্ছে 14 লাখ প্লাস।
এখনো প্লাসই বলবেন
ওইটা মানে 15 লাখ, 14,90,000,
কি 15 লাখের নিচে? এই যে টিপটনিক গিয়ার আছে, এবং এটা কিন্তু দুই পাশেই।
15 লাখের নিচে।
ভাই নামেন, এবার একটু নামেন।
এবং স্টারিংটা অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ আছে।
স্টিয়ারিংটা মোটামুটি ফ্রেশ আছে, ভালো।
আর আমি জানি না এটার মাইলেজটা অথেন্টিক কিনা, আমি মাইলেজটা একটু দেখাই। আমি যদিও জানি না মাইলেজটা অথেন্টিক কিনা, আমি এইটাই পাইছি।
কত আছে এখানে?
আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা?
এখানে কত দেখাইতেছে?
25,241 আমি এরকমই পাইছি। ফার্স্ট পার্টি গাড়ি, এমন না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি,
তবে জুবাইর ভাই আমার কাছে যেটা মনে হয় যে আমার কাছে মনে হয় মাইলেজটা মনে হয় অথেন্টিক না, আমরা এটাই পাইছি, এটাই দেখাইলাম।
আমি জানি না।
জি আচ্ছা, ফার্স্ট পার্টির গাড়ি।
তবে ফার্স্ট পার্টি গাড়ি হাসান ভাই, এটা সেকেন্ড পার্টি গাড়ি না, ফার্স্ট পার্টি গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি।
এই গাড়িটার পিছনেও কিন্তু আপনার এই যে সিভেন্ট আছে রিয়ারে, এই যে পিছনে। সো স্ক্রিনে নাম্বার আছে জুবাইর ভাইয়ের, কেউ নিতে চাইলে ইন্টারেস্টেড থাকলে ফোন দিয়েন। ব্যাক পার্টটা খুলেন, রিমোটটা আনছেন? রিমোটটা আনছেন?
ও রিমোট ওই যে আবার ওখান থেকে বের করে নিয়ে আসতে হবে।
আচ্ছা, ওইখান থেকে নিয়ে আসেন। আর এটা কিন্তু আপনার অরিজিনালি তেলের গাড়ি। একটু ব্যাক সাইডটা খুলে দেখাবো, তার আগে দেখেন এটাতে পার্কিং সেন্সর আছে। আজকে 14,90,000 টাকায় কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম হুন্দাই সোনাটা 2010-এর গাড়ি, তেলের গাড়ি। এন্ড আপনার মানে কি বলে এটাকে, ওই যে ওইটা হচ্ছে 20 লাখ, এটা হচ্ছে 14 লাখ 90। খোলেন ব্যাগডালা খোলেন, এটাতে চাপ দিলেই তো খোলে।
এটার মাথায় জানি কি হয়েছে,
না না, এটা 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 আমার মনে হয় মানে কোনো সিস্টেম আছে ভাইয়া, কোনো সিস্টেম আছে।
যে কোনো কারণে হ্যাং হয়েছে নাকি স্টার্টের জন্য হয় না, হতে পারে।
স্টার্টে থাকলে মনে হয় ব্যাকডালা খুলতে পারবেন না। স্টার্টটা অফ করেন তো।
অফ করি,
জি, একটু অ্যাড করেন, আমরা ব্যাকডালাটা খুলে পিছনের, হ্যাঁ স্টার্ট অফ করছে,
এমনি খুলে
দেখেন তো। একটু আগে তো খুললো, আপনার ছেলেরা তো খুললো, এই যে খুলছে খুলছে খুলছে, হ্যাঁ।
একটু আগে তো পরিষ্কার করলো এটা। এই যে খুলছে, খুলছে।
এখন দেখেন অরিজিনাল ভাই, এটা এত ওজন কেন, এই যে পাটটা অনেক ওয়েট, অনেক ওয়েট।
অনেক ভারী ভাই সোনাটা গাড়ি, অনেক ভারী, অনেক ভারী সোনাটা গাড়ি।
আচ্ছা এখন দেখেন এই যে কভারটা, এটা কিন্তু গাড়ির সাথেরই, হ্যাঁ এটা গাড়ির সাথেরই, এই যে নিচে রাখলাম।
অরিজিনাল খাবার।
এই জিনিসটা অনেক গাড়িতে নষ্ট হয়ে যায়, বাট এটা এখনো ঠিক আছে। এবং এই যে পিছনে দেখেন আপনি অরিজিনাল তেলের গাড়ি, এগুলা কিন্তু কখনোই গ্যাস হয় নাই, গ্যাস হলে ফুটা হইতো, বোঝা যাইতো। তো অরিজিনাল তেলের একটা হুন্ডাই সোনাটা 14,90,000 টাকা প্রাইস দিছে জুবায়ের ভাই। আপনারা আসেন, গাড়ি চালান, আমার মনে হয় কোনো না কোনো ভাইয়ের স্বপ্ন আমরা এই লাইভে পূরণ করতে পারবো অল্প টাকার মধ্যে।
আজকে ইনশাল্লাহ পূরণ হবে, আজকে ইনশাল্লাহ পূরণ হবে।
এক্সট্রা এক্সট্রা চাকাও পাবেন, কাগজপত্র আপ টু ডেট পাবেন।
এক্সট্রা চাকা আছে একটা।
ঢাকা মেট্রো তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
ও হাসান ভাই, এটার নতুন পেপারস করছি আমরা, এটা পুরা এক বছর কাগজ আছে এটার।
তাই
ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই আমরা আপডেট করছি, পুরো এক বছর পাবেন। আমরা নিজেদের করা পেপারস, এটা ফুল পেপারস এক বছর পাবেন।
যে কিনবে সে ফুল পেপারসটা আপডেট পাবে। ওকে, তো তেলের গাড়ি আর প্রজেকশন আছে সামনে। গাড়ির মডেল 2010, রেজিস্ট্রেশন 2011, 31 সিরিয়াল।
11। এবং হাসান ভাই চারটা চাকায় মোটামুটি ভালো আছে, এমন না যে নেওয়ার পরে আপনি চাকা চেঞ্জ করতে হবে, ইনশাল্লাহ 6-7 মাস চালাতে পারবেন এভাবে।
জি, যে আগে নিতে চাচ্ছেন আগে কন্ট্যাক্ট করেন, কারণ এই ধরনের গাড়ি একবার সেল হয়ে গেলে কিন্তু সেকেন্ডটা পাওয়া মুশকিল।
সম্ভব না, সম্ভব না।
14,90,000 টাকা প্রাইস অলমোস্ট ফিক্সড।
এই যে এটা একটু সাথে দেখাই দেন, জাস্ট কালারের চেঞ্জ।
এটার দাম 20 লাখ।
এটা 20 লাখ, ওটা 15 লাখ।
হ্যাঁ, মডেল 11,
এটা 11 মডেল, ওটা 10-এর মডেল, কিন্তু রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011, কিন্তু এটা 11 গাড়ি 11-তে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার 10-এর গাড়ি 11-তে রেজিস্ট্রেশন।
11, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। ওকে,
পেপারস এক বছর, সানরুফ মুনরুফ হেডলাইট ব্যাকলাইট 100% অরিজিনাল কালারে আছে, গাড়ি কখনো কালার হয় না বাংলাদেশে।
আজকে কিন্তু 400-র উপরে লোক ছিল লাইভে, আমি বলতে ভুলে গেছি আপনাদের। এই লাইভে আজকে সারাদিনে সবচেয়ে বেশি মানুষ ছিল। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এবং জুবাইর ভাই লাইভগুলো মিস করেন না। চেষ্টা করতেছি, আশা করছি আপনাদের সবার মুখে হাসি ফোটাতে পারবো।
তারপরে লাস্ট লাইন বলে দেই, গাড়িতে যদি কোনো কাজ থাকে, আসার পরে যদি টেস্ট ড্রাইভ দেওয়া মনে হয় যে কোনো কাজ আছে টুকটাক, আমি করে দিব। যদিও কাজ নাই, আমি 7-8 দিন ধরে গাড়িটা চালাচ্ছিলাম নিজেই, গাড়িটা ভালো আছে।
জি, Thank you so much. শুভরাত্রি, আবার আগামীকাল দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।